দেখো আজকে মুরগির মাংসর রসা তৈরি হয়ে গেল। এবারে খাওয়া দাওয়া করব। আজ বাড়িতে মা আছে, মায়ের উপলক্ষেই মুরগির মাংসর গ্রেভি তৈরি হয়ে গেছে, একদম রান্না রেডি। দেখতেই পাচ্ছ তোমরা, ফুটছে গরম মশলা দিয়ে। গ্রেভিটা দেখে নাও, এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা একদম তৈরি। হ্যাঁ, তা যাই হোক, চলো খাওয়া দাওয়া নিয়ে আসি।
এই বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এখানে উচ্ছে আলু ভাতে মাখা রয়েছে, ভাত রয়েছে, আর এখানে এই যে মাংস নিয়ে নিয়েছি, মাংসটাও রাখা রয়েছে। হ্যাঁ, তার সঙ্গে দেখো একটা মেটে নিয়ে নিয়েছি। মেটের সাইজটা দেখো, তোমাদের দেখিয়ে দিই, দারুণ সাইজটা। হুম, আর দারুণ লাগে খেতে। তা চলো খাওয়া দাওয়া শুরু করি। উচ্ছে দিয়ে ভাতটা মাখিয়ে ফেলেছি, চলো। আর যে কোনো তেঁতো থাকলে বেশ ভালোই লাগে খেতে। উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার দেখো মাংসটা ঢালছি। মাংসটা কিন্তু আজকে ঝোল করিনি, বুঝেছো? ঝোল করলে না ঠিক ভালো লাগে না। আজ ভাবলাম একটু গ্রেভি গ্রেভি মতো করি, হ্যাঁ, ভাত দিয়ে খাওয়া যাবে। হুম, আমার তো মেটেটা খেতেই ভালো লাগে বেশি মাংসের থেকে। আগের দিনও তোমাদের বলেছি ভিডিওয়ে, মেটে থাকলে আমার আর কিছু চাই না, আমি মাংস ফেলে আগে মেটে খাবো। হুম, এই যে ভাতটা মেখে আর এই যে মেটেটাকে ছিঁড়ে ধরো, হ্যাঁ, এই যে ভাতটা মুখে তুলছি, অসাধারণ, দারুণ লাগে। তা আমার মতো এরকম কারা কারা খেতে ভালোবাসে আমাকে জানিও। হুম, আর দেখো এটা একটু চর্বিওয়ালা মাংসটা, এই যে এই যে চর্বিওয়ালা মাংসটা, হুম, দারুণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।